বলে ধানও দিবাই, পরে আমি কইলে না আমি ধানও দিতাম না, বলে না দিতারলে না বুঝলে দেন আমি ধানও দেয় দুই বেটা করে উঠা পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, আমার ভোট অন্যজন দিয়ে দিচ্ছে।
না না, অবশ্যই দেখবেন আপনারা। আপনারা
আমার ভোট নাকি কে যেন দিয়ে দিছে, আমি ভোট দিতে পারি না।
আপনি সাদাটা ধরেন, আপনি এই কেন্দ্রের মধ্যে এভাবে তো করার কোনো সুযোগ নেই।
সময় এখানে কালি লাগে গেছে হঠাৎ করে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো ভোট কেন্দ্রগুলোতে কি হয়েছে যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আপনি কোন প্রার্থীর এজেন্ট? ডাব। আপনি?
ছড়ি।
ছড়ি। আপনি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি? ধানের শীষ। আপনি?
আমি ধানের শীষ।
দুইজন কেন?
ওই যে উনি ভোট দিতে যাবে, এই জন্য আমি এখন আসছি আর কি। উনি এখন ওই কেন্দ্রে ভোট দিতে যাবে।
বুঝি নাই, তারপরে তো আপনারা দুইজন থাকতে পারেন না।
আর উনি মিলাইতে পারতেছেন, আমরা জাস্ট বসছি আর কি।
উনি মিলাইতে না পারলে ওনাকে কেন দিবে এখানে? আচ্ছা, আপনি কোন প্রার্থীর?
হাত পাকা।
আপনি পাঠিয়ে দিচ্ছেন, পাঠিয়ে দেন তাহলে এখন।
তাহলে আমরা ভোটটা দিয়ে আসেন, আমার নাম্বারটা।
এক প্রার্থী দুজন এজেন্ট তো থাকা যাবে না একটা একটা কক্ষে অন্তত।
আমরা এই তিনশো ষাট নাম্বার, তিনশো ষাট নাম্বার শালুকিয়া, ওখানে গিয়ে ভোটটা দিয়ে আসেন।
আচ্ছা, একই প্রার্থীর দুইজন এজেন্ট এখানে বসা?
ওনারা তো বলছে ওনারা ভিন্ন ভিন্ন,
কিন্তু আমাকে তো বলছে ওনারা দুইজনই এক প্রার্থী।
কিন্তু আমাদের কাছে জিজ্ঞেস করে
আমাদের স্যার থেকে ইয়ে নিয়ে আসছে যে ভিন্ন প্রার্থী বলে ভিন্ন প্রার্থীর ইয়ে দিয়া ওনারা সই করে নিয়ে আসছে। এখানে আপনাদেরকে ওনারা এখন কিভাবে বলে যে ওনারা ভিন্ন একই প্রার্থী? আপনারা একটু আগে তো আমাদেরকে ইয়ে বললেন যে আমরা দুইজন দুই প্রার্থী, দুইজনের নামও বললেন। আর ভোট দিতে যাবে সেটা ভিন্ন কথা, কিন্তু এখন যেটা জিজ্ঞেস করছি ওইটা বলেন। আপনারা ভিন্ন ভিন্ন নামের উপরে ইয়ে করে আসছেন না স্যারের কাছ থেকে? না না না, এইটা এক প্রার্থীর একজন, সেটাই বলতেছি। তো এক প্রার্থীর দুইজন কি করে আসবে? ভোট দিবে সেটা পরে, আপনারা ভোটের কথা বলেন। ওনারা আপনাকে কি জিজ্ঞেস করছে?
উনি চলে যেতে পারে এখন, উনি চলে যাবে।
জি, আপনি তাহলে তাৎক্ষণিক ব্যবস্থা নিলেন তো, তাই তো? ওকে। আচ্ছা, এখানে এই যে যারা নারী ভোটাররা আসছেন তাদের পরিচয়গুলো কিভাবে আপনারা নিশ্চিত হচ্ছেন? কারণ অনেকেই তো নিশ্চয়ই হচ্ছে পর্দা করেন। সো
দেখছি, তারপর আমরা ওদের নাম, বাবার নাম, মার নাম ওগুলো জিজ্ঞেস করছি।
বিশেষ করে মহিলা মহিলা ওই মহিলা যেখানে মহিলা আছে পোলিং, ওইখানে মহিলা ভোটটা রাখছি যাতে ওনারা দেখতে পারে। পুরুষরা দেখলে তো একটু সমস্যা বা ওনারা একটু সমস্যা ফিল করবে, তো সেজন্য আমরা যেখানে মহিলা আছে মহিলার সাথে মহিলাটা একটু দেওয়ার চেষ্টা করছি।
এখন পর্যন্ত কয়টা ব্যালট আপনি দিলেন?
হ্যাঁ, এখন পর্যন্ত যে
আঠাশটা। সেই হিসেবে আসলে কাস্টিং কেমন হবে বলে মনে হয়?
আশা করা যাচ্ছে যে ভালোই হবে, নির্বাচনটা সুষ্ঠু হবে। এখন পর্যন্ত ওইটাই মনে হচ্ছে এবং ওইটাই আমরা দেখতেছি। আর পুরো দিন যদি এভাবে চলে তাহলে ঠিক আছে।
ধন্যবাদ, বাইরে প্রচুর ভোটার এখনো পর্যন্ত তারা অপেক্ষমান।
thank you.
একটি বিষয়, যেহেতু দুটো করে ভোট, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিছুটা কিছুটা কিন্তু সময় লাগছে, স্বাভাবিক সময়ের চাইতে কিছুটা সময় লাগছে। তবে ভোটারদের মধ্যে কোনো ক্লান্তি নেই। বহু বছর পর অনেকেই ভোট দিতে এসেছেন, লম্বা সময় ভোট দিতে পারেননি। আর যে ঘটনাগুলো আপনাকে দেখালাম,
আমরা এখানে এসে দেখছি, এখানে এসে আমরা দেখছি যে প্রিন্সিপালের রুমে কোনো পোলিং এজেন্ট নাই, আলাদা দুইটা বই এনে এখানে মানে সেল মারা হচ্ছে, মানে একজনকে দিয়ে নির্বাচন দিতে, কিন্তু এটা তো কোনো সিস্টেমের মধ্যেই পড়ে না। আমরা পুলিশকে ডাকছি, উনিও জানে না। তো এটা তো অবশ্যই একটা বড় অবজেকশন এটা, এবং দুর্ভাগ্যজনক। আমি মনে করি মিডিয়া ওখানে ভিডিও করছে, এই পলি বই সহ পুরানি আসছে, এই যে প্রিজাইডিং অফিসার তাকে অবশ্যই শাস্তির আওতায় আনা আনা উচিত।
আর সতেরো আর কোনো
আমরা কয়েকটা জায়গায় গেলাম, খুব বেশি দেখি নাই কোনো। আপনারা অনেক সহযোগিতা করছেন, প্রশাসন সহযোগিতা করছে, কিন্তু এটা খুবই দুর্ভাগ্যজনক যেটা আমরা এখন এখানে এসে দেখলাম, এই গুলশান মোড়ে দেখলাম। আমরা সব জায়গায় এখন যাই নাই, কিন্তু যদি এরকম প্রিজাইডিং অফিসার আলাদা বই মুড়ির সহ নিয়ে এসে আলাদাভাবে ভোট নেয়, এইটা তো চরম দুর্ভাগ্যজনক আসলে।
মানে এই কেন্দ্র ছাড়া আর কোন কেন্দ্র কেন্দ্র আপনার কোনো
আমরা সব কেন্দ্র তো ভিজিট করি নাই, কিন্তু এটা তো একটা এক্সাম্পল, এটা তো একটা এক্সাম্পল।
তথ্য পেয়েছেন কিনা?
এখন এখানেই পেলাম, সরাসরি দেখলাম, একদম এসেই ঢুকেই দেখলাম আর কি। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। ঠিক আছে, আমরা কথা বলবো আর একটু দেখতে
সিনিয়র সিটিজেনরা নিচতলায় ভোট দেওয়ার ব্যবস্থা করার
সেটা করে না তার। হ্যাঁ, দেখি ওই সব ভিডিও আছে, দেখো এদের কাছে ভিডিও আছে। এই রফিক, তুমি এটা ভিডিও করছো না? হ্যাঁ, ওই ভিডিওটা আগে আমরা একটা দেখি, তারপর একবারে বলি। না, আমি দেখতে আসছি।
উপরে উঠতে
এটা তোর কোনো নিয়ম নাই, এই কারণে ভালো আছেন। এটা কি সবার জন্য নিয়ম আছে? নিয়ম তো নাই এরকম।
নিচতলায় ভোট ভোট নিচতলায় ভোট দেওয়ার যারা উপরে উঠতে পারবে না তাদের,
কিন্তু সেটা একটা বুথ থাকতে পারে অথবা পোলিং এজেন্ট থাকতে হবে, তারপরে না এটা হবে। সেটা তো পরে উনি বলতেছে উনি উঠতে পারবে, উনি তো বলছে সমস্যা হলে আমি উপরে যাবো। উনি তো এই পর্যন্ত যখন আসতে পারছে তখন উনি উপরে যাইতে পারবে না? এই কেন্দ্র পর্যন্ত তিনি আসছে তো উনি। এই এটা দাও না, ওইটা পর্যন্ত
স্যার, বিষয়টা কি আপনি লিখিত কমপ্লেইন করবেন?
আমি লিখিত কমপ্লেইন করবো, অবশ্যই অবশ্যই করতে হবে। এটা তো অনেক বড় একটা কমপ্লেইন।
আমারে বলছে কই দিবেন বুট? আমি বললাম আমার বুট আমি দাম, যাকে খুশি তাকে দাম, আমার মন যেহানো চলে এনো দাম। বলে দানও দিবেন। পরে আমি বললে না, আমি দানও দিতাম না। বলে না দিতারলে না বুঝলে দেন আমি দানও দে দুই বেটা করে উঠা পড়ছি।
এটা কেডা?
ওই যে হেমুরে ঠিক করে একটা বেটা সুন্দর ফ্যান
যাবেন, চিনবেন আপনি? আপনি চিনবেন?
হ্যাঁ।
আসেন আসেন।
কেন তো ধান গাছ করবো।
আসেন আসেন।
দর্শক, আমরা এখন সরেজমিনে চলে যাচ্ছি যেখানে এজেন্ট কর্তৃক জোরপূর্বক ভাবে ধানে ভোট দেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করা হচ্ছে।
না, উনি উনি নিয়ে যাক। কোথায় কোথায়?
আমার কিছু কই না যাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু জায়গা দেন তো আমাদের, একটু সাইড দিন।
জায়গা দেন তো,
হ্যাঁ, জায়গা দেন।
এনো না, এই সাইডে না,
কোনে
এই উনি ভোট দিবেন একটু সাইড দেন, আমরা ভোট দেব না, আমরা ভোট দেব না, আমরা এখানে আসছি।
এই সাইডে
একটু সাইড দেন, আমরা চলে যাব।
ওই যে এই লোকটা, ওই যে আমার ধান ভোট দিতাম,
আপনাকে এখানে কি ব্যক্তিকে ধানে ভোট দেওয়ার জন্য বলে দিছে কেউ? তাহলে আপনি বললেন কেন? মহিলা বলছে।
মহিলা বলে গেল।
এটা পাগল।
তাহলে উনি এই বক্তব্য কিভাবে দেন? আচ্ছা,
ঢাকা তেরো মোহাম্মদপুর মামুনুল হক সাহেবের আসনে ব্যাপকভাবে ভোট কেন্দ্রে কারচুপির অভিযোগ ইতিমধ্যেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভবি হাজ্জাজের ডাকাতরা কেন্দ্রের ভোটারদেরকে ঢুকতে দিচ্ছেন না, রিক্সায় যারা ভোট দিবে তাদেরকে বলছেন ভোট আগেই দেওয়া হয়েছে, এরকম বিভিন্ন জায়গার কারচুপির খবর কিন্তু ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। সবচেয়ে বেশি কারচুপি হচ্ছে জোর জবরদখল করে হাসিনার মতো কবর থেকে যেরকম লাশ উঠে কবর ভোট দিয়ে যেত, ঠিক তেমনি ভাবে ববি হাজ্জাজরা যেন সেই নিয়মেই অনুসরণ করে চলছে মামুনুল হক সাহেবকে ঠেকানোর জন্য। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এটা একটা গভীর নীল নকশা তৈরি হতে পারে। যেহেতু মামুনুল হকরা যদি সংসদে যায়, তাদের দুর্নীতির কথা অকপটে জাতির সামনে বলিষ্ঠ কণ্ঠে ওপেন করে দিবে। এই জন্য মামুনুল হক ঠেকাও যেভাবে মামুনুল হক সাহেবকে আটকানো যায়, সেই ঘৃণ্য পথটাই তারা কিন্তু অবলম্বন করতেছে। ভোটের মার পেছে তারা হেরে গিয়ে এখন জোর জবর দখল করে মুসা বিন শমশেরের এই অস্ত্রধারী সন্ত্রাসী বাহিনীগুলো মানুষকে ভয়ভীতি দেখিয়ে, এজেন্টদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, ভোটারদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। সারা তেরো আসনেই এরকম অনভিপ্রেত ঘটনার জন্ম কিন্তু দিচ্ছে। ইতিমধ্যে মামুনুল হক সাহেবের লাইভ আপনারা দেখেছেন এবং ওনার সাক্ষাৎকার দেখেছেন। বিভিন্নভাবে অনেকেই এ বিষয়ে প্রশ্ন তুলছেন এবং ভিডিও আপলোড করতেছেন কিভাবে তাদের উপর জুলুম করে তাদেরকে ভোট থেকে মাহরুম করছে। আমরা চব্বিশের অভ্যুত্থানের পর, চব্বিশের জুলাইয়ের পর আমরা কি এই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম যেখানে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে নির্বিঘ্নে ভোট দিতে পারবে না, সন্ত্রাসীদের প্রতিপক্ষ সন্ত্রাসীদের আগ্রাসনে তারা প্রকম্পিত হয়ে থাকবে, তারা আতঙ্কিত হয়ে থাকবে? এই বাংলাদেশকে দেখতে চাই না আমরা। ভোট কেন্দ্রে এমন ভাবে স্বতঃস্ফূর্ত ভাবে একটা উৎসবমুখর পরিবেশে নতুন নির্বাচন হবে, নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে যে যাকে পছন্দ তাকে নির্বাচন করবে। কিন্তু তারা সেই আগের মতোই ফেসিবাদের নিয়মে, ফেসিবাদের কায়দায় তারা মানুষদেরকে কোণঠাসা বোধ করে মানুষের ভোট তারা দিয়ে দিচ্ছে এবং ব্যাপকভাবে কারচুপি করে তারা ক্ষমতায় যাওয়ার নীল নকশা তৈরি করছে।
আটকে দিতে হবে তাদের এই নীল নকশা। প্রিয় দর্শক, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনি যে যেখান থেকে আপনি এই মুহূর্তে মামুনুল হক সাহেবের কেন্দ্রের বিভিন্ন খবরাখবর আপনার কাছে থাকলে কমেন্টে সেটা লিঙ্ক দিয়ে দিবেন, জাতি দেখো তাদের এই ভণ্ডামি করে রাজনীতিতে টিকে থাকার লড়াই।
শুধু জামাতে ইসলামের ভোট কেন্দ্র দখল, চাঁদা মানে আপনার অনিয়ম, ব্যালট পেপার সিল এবং নগদ অর্থসহ সারা বাংলাদেশের টাকার পাহাড় তারা উড়াচ্ছে। তো যে ঘটনাগুলো আজকে সবাই একটু লাইভটা শেয়ার দেন, কারণ একটা জাতীয় সংসদ নির্বাচন সকলের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই দেখেছেন, ফেসবুক সকলেই আপনারা ব্যবহার করেন। ইউনিয়ন জামাতের আমিরের সাথে প্রিজাইডিং অফিসারের গোপন বৈঠক, ময়মনসিংহ গৌরীপুর, পরে জনগণ হাতে নাতে ধরা খেল, ধরা খেয়ে প্রশাসনের কাছে হস্তান্তর। সিলেটে জৈন্তাপুরে বিরাখাই মাদ্রাসা সেন্টারে প্রিজাইডিং অফিসার ধারা ভোট চুরির চেষ্টার দুই প্রিজাইডিং আটক। জামাতের নেতা জামায়াতের নেতা আলী মুদ্দিন আলী মুদ্দিন বাড়ি থেকে জনগণ আটক করেছে। ঝিনাইদহ চার চার আসনে দাঁড়িপাল্লার এজেন্টের স্বাক্ষরিত তেইশ রেজাল্ট শিট জব্দ করেছে সাংবাদিক মানে মিডিয়ারা এবং সাথে জনগণ। ঢাকা চোদ্দ আসনের বিএডিসি উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে ভোট জালিয়াতির চেষ্টার সময় পাঁচজন জামাতের কর্মী আটক। সেই সাথে চোদ্দ আসনের যে জামাতের এমপি প্রার্থী দাঁড়িপাল্লার ব্যারিস্টার আরমান বিভিন্ন জায়গায় কেন্দ্রের মধ্যে অনিয়মভাবে উনি প্রবেশ করেছেন এবং তার মধ্যে হচ্ছে মিরপুর শাহতলী দরগা স্কুলেও উনি অনিয়মভাবে মানে প্রভাব খাটিয়ে বিভিন্ন কেন্দ্রে উনি প্রবেশ করার চেষ্টা করেছেন এবং জনগণের সম্মুখে এবং আপনার মিডিয়াদের প্রশ্নবিদ্ধ হয়েছেন। কুমিল্লা চার আসনের দেবিদ্বার ভোটার স্লিপ ও টাকা সহ হাসনাত আবদুল্লাহ, আলোচিত সমালোচিত যে ব্যক্তি, হেডমোল্লা ব্যক্তি, ভোটার স্লিপ ও টাকা সহ হাসনাত আবদুল্লাহ কর্মী আটক। প্লাস আরেকটি জায়গায় হাসনাত আবদুল্লাহ আবদুল্লাহ নিজেই আটক, সেনাবাহিনীর সেনাবাহিনীর কাছে রাত এগারোটার পর মানে ধরা খেয়েছে আবদুল্লাহ মানে হাসনাত আবদুল্লাহ, যে এগারোটার পরে তো কোনো প্রার্থী বেরোনোর কথা না, গ্রামে গ্রামে উনি কি করছে গাড়ি দিয়ে, তো এগুলোর কাছে সেনাবাহিনীর কাছে হয়েছে। এবং আরেকটি জায়গায় হাসনাত আবদুল্লাহর এক কর্মী দু একজন লোক অস্ত্রসহ ধরা খেয়েছে এবং টাকা সহ, অস্ত্র এবং টাকা সহ ধরা খেয়েছে হাসনাত আবদুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমি একবারই বলেছি যে হাসনাত আবদুল্লাহ যারা এনসিপি আছে তাদের কাছে টাকা কই, এরা তো ভাত খেতে পারতো না, এরা তো ফকির নেই, বুঝছেন না? আমি ডাইরেক্ট বলি এদেরকে ফকির নেই। কারণ এই বিগত এই অন্তর্বর্তী সরকার হাসনাত আবদুল্লাহকে তিনশো সাতানব্বই কোটি টাকা কাজ দিয়েছে। আচ্ছা আপনারা বলেন তো, হ্যাঁ কি পীর সাহেব নাকি আল্লাহর অলির আল্লাহর নবী ছিলেন? সে দুর্নীতি করতো না? যারা শেখ হাসিনার পতনের সময় তার শেখ হাসিনার বাড়ি থেকে চাউলের বস্তা, ধান, হাঁস, মুরগি চুরি করতে পারে, সে ব্যক্তি কখনো সৎ হতে পারে? তো তিনশো সাতানব্বই কোটি টাকা কাজের মধ্যে যদি মনে করেন একশো কোটি টাকাও কামায়, সে রাজনীতিতে কি পরিমাণ প্রভাব খাটাবে, কি পরিমাণ টাকা খরচ করবে? এক একটা আসনে কতগুলো কেন্দ্র আর কতগুলো মানুষ নিয়ন্ত্রণ করতে হয়। একটি একটা এমপি হতে গেলে সে সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করছে না হাসনাত আব্দুল্লাহ? এগুলোর কি জবাব দিতে হবে না? একটা এমপিও তো তিনশো সাতানব্বই কোটি টাকা বা চারশো কোটি টাকার কাজ পায় না, তাকে দিয়ে দেওয়া হয়েছে, মানে আগামী নির্বাচনে যেন তারা এগুলো কাজ করতে পারে। আমরা কিন্তু সবাই জানি যে মঞ্জুরুল আহসান, মঞ্জুরুল বিএনপির যে নেতা ছিলেন, ওনাকে বিভিন্নভাবে বেকায়দা ফেলেই কিন্তু ওনাকে নির্বাচন থেকে দূরে সরাইছে হাসনাত আব্দুল্লাহর প্রভাব খাটিয়ে। কারণ তার কাছে টাকা পয়সা, বিভিন্ন দপ্তরের পোস্টিং টুস্টিং, মানে কমিটি, বাণিজ্য বাণিজ্য সব কিছু কিন্তু ওনারা করছে। আমি কিন্তু সবসময় এই প্রতিবাদগুলো করছি। তা না হলে আরো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন ঋণ খেলাপি ব্যক্তিরাও নির্বাচন করতে পারছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহর আসলে নির্বাচন কেন করতে পারে? ঋণ খেলাপি তো সে ব্যাংক থেকে টাকা চুরি করে নাই, ঋণ নিছে, সময় মতো দিতে পারে নাই সমস্যার কারণে, এগুলো হয়েই থাকে। তার জন্য জরিমানা সহ তার জরিমানা সহ তার ফাইন গনতে হবে, মানে লোনগুলা দিতে হবে। এটা তো এটা তো জানা আছে আপনাদের সকলের। তো হাসনাত আব্দুল্লাহ অস্ত্র সহ টাকা পয়সা সহ তার ব্যালট অনিয়ম, রঙিন রঙিন তার ব্যালট সহ ধরা খাইছে, যেগুলো নির্বাচন পরিপন্থী, অবৈধ পরিপন্থী। আচ্ছা, ঢাকা পনেরো আসনে জাল ভোট দিতে গিয়ে দুই জামাত নেতা আটক, পীরেরবার ভিক্টোরিয়া স্কুল স্কুলে তার তার স্থানীয়রা বিএনপির নেতারাও আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে। আরেকটা হচ্ছে ফেনী তিন আসনের জামায়াতের এজেন্টের রহিমের বাসায় ভোটের ব্যালট পুলিশের অভিযান, পুলিশের মানে মানে পুলিশ অভিযান করে বুলেট বুলেট মানে আর কি এই যে ব্যালটের বক্স তাদেরকে উদ্ধার করা হয়েছে জামাতের নেতার বাসা থেকে। আচ্ছা, এখন দেখেন সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটতেছে, আমরা তো কয়েকটা কথা বলতে পারবো। কুমিল্লা চার আসন অস্ত্রসহ হাসনাত আব্দুল্লাহ কর্মী আটক, এটা আমি অলরেডি বলে ফেলেছি। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ টাকা সহ গ্রেপ্তার প্রশাসনের কাছে। আপনারা জানেন যে বিকাশে টাকা বন্ধ, এটিএম কার্ড থেকে টাকা উঠানো যারা, ব্যাংকেও লেনদেন বন্ধ। এই ফাঁকে যাদের কাছে টাকা আছে তারা বিভিন্ন জায়গা বিমান দিয়ে পর্যন্ত টাকা নিয়ে যাচ্ছে। ঠাকুরগাঁও বিভিন্ন জায়গা আপনারা দেখতেছেন চুয়াত্তর লাখ টাকা সহ গতকালকে ধরা খাইছে। তো জামাতের নেতারা টাকার পাহাড় দিচ্ছে, বিভিন্ন গ্রামে গ্রামে টাকা দিচ্ছে, ধরা খাইতেছে, জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হইতেছে, সাংবাদিক ধরতেছে। আজকে কিন্তু আমি অত্যন্ত খুশি যে সাংবাদিকরা নিরপেক্ষ পালন করতেছে এবং সেনাবাহিনী, পুলিশ সব জায়গায় নিরপেক্ষতা পালন করতেছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যারা প্রিসাইডিং অফিসার, সহকারী প্রিসাইডিং অফিসার, যারা পোলিং এজেন্ট আছেন তাদেরকে কিনে ফেলা হয়েছে। আমি আগেই বলেছিলাম যত এসিলেন মানে এসিলেন থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট, ডিসি, এসপি যা আছে সব কিন্তু তাদের নিয়ন্ত্রণ হয়ে গেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে। তার কিন্তু বহিঃপ্রকাশ এখন আপনারা পাচ্ছেন। সব জায়গায় দাঁড়িয়ে পাল্লা, সব জায়গায় জামাতের লোক, সব জায়গায় জামাতের লোক আটক হচ্ছে, টাকার বস্তা সহ আটক হচ্ছে, অস্ত্র সহ আটক হচ্ছে এবং দেশীয় অস্ত্র সহ তাদের সরঞ্জাম সহ আটক হচ্ছে, এগুলো কার? জামাতের। তাহলে আপনার বুঝতে হবে তারা একাত্তর বিরোধী, স্বাধীনতা বিরোধী, তারা যেভাবে একবার তাদের ক্ষমতা আসতেই হবে বাংলাদেশের মানুষকে ওই আওয়ামী লীগের চাইতে গুম হারাম করার জন্য, বুঝতে পারছেন না? তারা যে একটা অপবাদ, আমরা তাদেরকে স্বাধীনতা বিরোধী বলি, জামাত রাজাকারের দল, জামাতের কারণে আমাদের মা বোনের সরঞ্জাম <clears throat> সঙ্গম নষ্ট হয়েছে, এইগুলো তো তাদের কাছে তো খারাপ লাগে, লাগে না? সেটার প্রতিশোধ আমাদের উপর তুলবে। এখনো যারা ভোট দেন নাই তারা বুঝে শুনে ভোট দিবেন। কাকে ভোট দিবেন? দেশের মানুষকে ভোট দিবেন না একাত্তর বিরোধী রাজাকারদের ভোট দিবেন? তো এখন আপনি দেখেন আওয়ামী লীগ যে অনিয়মগুলো করেছে, জামাত কিন্তু একই ক্যাটাগরিতে করতেছে। কারণ জামাত আগের থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছত্র ছায়া তারা সর্ব জায়গায় সর্ব জায়গায় পোস্টিং পোস্টিং টুস্টিং করে রাখছে যেন জামাতকে সাপোর্ট দিতে পারে। আচ্ছা, আরেকটা হচ্ছে বগুড়া, বগুড়া জুট কেন্দ্রে, বগুড়ায় ভোট কেন্দ্রে অনুপ্রবেশের অভিযোগে জামায়াতের নেতা সহ দুইজন আটক, সেনাবাহিনীর সাথে সাথে গণদুলাই, জনগণ সহ গণদুলাই করা হয়েছে। আচ্ছা, এগারো, ঢাকা ছয় আসনের জুবলি স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্র অগ্রিম ভোট দিতে গিয়ে ধরা খেল জামাত ও শিবিরের শিবিরের নেতাকর্মীরা, কয়েকজন শিবির এবং নেতাকর্মী অগ্রিম ভোট দিতে গেছে টাইমের আগে, তো মিডিয়ার কাছে ধরা খেলো এবং জনগণের কাছে। কুমিল্লা জামায়াত নেতা জাহাঙ্গীরের ছেলের গাড়ি থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, সরঞ্জাম ও লাঠিসোঁটা উদ্ধার করেছে মিডিয়া ও জনগণ। বুঝতে পারছেন তো সারা বাংলাদেশে তারা কি পরিমাণ তুলপাড় করেছে। এবং কিছুদিন আগে জামাতের আমির শফিক ডক্টর শফিকুর রহমান বলেছিলেন, নির্বাচন হোক আর না হোক আমাদের ক্ষমতায় যাইতে হবে। কথা কিন্তু একটাই ক্লিয়ার, এটাই হলো পরিস্থিতি। কারণ জানা আওয়ামী লীগ দুর্নীতি করছে, এইভাবে ভোট করতে আমরাও একবার যাই, যাই স্যার আমরা মানুষের কাছে মাপ চাবো, ক্ষমা চাবো, কিন্তু ক্ষমতা আমাদের কাছে থাকতে হবে, ক্ষমতা আমাদের যাইতে হবে। জামাতের কথা একটাই। আচ্ছা, নোয়াখালী মাইজদ্দি আল ফারুক মহিলা কেন্দ্রে দিনের ভোট রাতে দিতে গিয়ে, মনে করবেন, মহিলা মাইজদ্দি আল ফারুক মহিলা কেন্দ্রে দিনের ভোট রাতে দিতে গিয়ে জামাত ও শিবিরের লোক জনগণের কাছে আটক। সিল মারতে গিয়ে, মানে দিনের ভোট রাতে রাতেই মারতে গেছে গতকাল রাতে, ওই আওয়ামী লীগের, মানে বললাম না যে আওয়ামী লীগের যে চরিত্র, জামাত বিএনপির একই চরিত্র, জামাত আর শিবিরের একই চরিত্র। তারা একটাই কথা, মানে জামা আওয়ামী লীগ চলে গেছে, জামাত কিন্তু শিবির ইন হয়ে গেছে, সব দুই নম্বরের কার্যকলাপ তাদের কাছে। তো দিনের ভোট রাতে সিল মারা সহ সিল মারতে গিয়ে ধরা গেছে জনগণ এবং পাবলিকের কাছে আর বিএনপি নেতাকর্মীর কাছে। কিন্তু বিএনপি নেতাকর্মী তাদের কিন্তু মারে না, ইচ্ছা করলে কিন্তু যে অনিয়ম করছে, একটা ভোট মানে কি অনিয়ম, রাষ্ট্রদ্রোহী, তাদেরকে হত্যা করা উচিত। তারা দেশের মানুষের সাথে প্রচারণা প্রতারণা করতেছে, মানুষের মানে ভাগ্য পরিবর্তন নষ্ট করতেছে। সেখানে যারা যে অনিয়ম করে জামাত শিবির করেছে তাদেরকে হত্যা করলেও মনে হয় না যে পাপ হবে। তো তারা কি করেছে, প্রশাসনকে কল করে ডেকে এনে তাদেরকে হস্তান্তর করা হয়েছে। এটাই হচ্ছে মনে হয় বিএনপির কোনো কিছু একটা। আর একটা কুত্তার বাচ্চা লেখছে হাসিবুল আলম, তুই কুত্তার বাচ্চা দেখ, তুই ফেসবুকটা খুলে দেখ বাইনচোদ, আমি তো কাউকে গালি দেই না, ঠিক আছে কুত্তার বাচ্চা, তো তুই তো অমানুষের বাচ্চা, রাজা পাকিস্তানের যে তোর বাপ মা তুইলা দিছিল না জামাতরা, ওই ঘরের পয়দা তুই, বিয়াদব, ফেসবুকের মধ্যে কেমনে কমন করস, তোর বাপ মা শেখায় নাই অমানুষের বাচ্চা। যেগুলো সত্য ঘটনা হচ্ছে সেগুলো আমি তুলে ধরছি আজকে সকাল থেকে। এই যে লেখাগুলো আমি লেখা রাখছি, এগুলো আমার বাপের লেখা না, এগুলো দেশে যে অনিয়মগুলো ঘটতেছে সেটা তুলে ধরছি। আমি জামাতের বিরুদ্ধে একটা কথাও বলি না, তাদের অনিয়মের বিরুদ্ধে কথা বলছি, অমানুষের বাচ্চা, যেটা এখন সারাদিন সেটাই ঘটবে। এবং জামাতের আমির কি বলছে শুনছ? যদি তাদের ফলাফল যদি সন্তুষ্ট হয় তাহলে মানবে, আর যদি ফলাফল সন্তুষ্ট না হয় তাহলে সে মানবে না। তাহলে বুঝছো কি পরিমাণ করা পরিকল্পনা করা হয়েছে জামাত ক্ষমতা আসার জন্য। এই বেটা ছাগলের বাচ্চা, আমি তোকে উদ্দেশ্য করে বলছি, জামাত কোনোদিন একটা আসন পাইছে? জামাত বিএনপির উপরে নির্ভর করে, আওয়ামী লীগের উপরে নির্ভর করে মানে কয়েকটা আসন পাইছে, তাদের যোগ্যতা আছে? জামাতে তিনশো আসন দেওয়ার মতো হেডম ছিল বাংলাদেশে না এখনো আছে? খালি তাড়াতাড়ি করে হেডম দিয়ে দিচ্ছে, কারণ জানে আমরা অনিয়ম করে নির্বাচন, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশনার আমাদের পাশে থাকবো, এগুলাই করতে হবে। এগুলা কিন্তু এগুলা কিন্তু বিচার হবে। হাজার হাজার কোটি টাকা না, লাখ লাখ লক্ষ কোটি টাকা জামাত এনসিপি কামাইছে এই সতেরো সতেরো আঠারো মাসে। আমি আগেও বলছি, দারোগা থেকে শুরু করে এসপি ডিআইজি পর্যন্ত পোস্টিং বাণিজ্য, এক একটা লোকের কত কত কোটি কোটি করে টাকা নেওয়া হয়েছে। কোন সচিবের চাকরি থাকবে, কোন সচিবের চাকরি থাকবে না, সেগুলো নির্ধারণ করতো এনসিপি এবং জামাত জামাত এক একটা সচিব প্রমোশন নিলে সত্তর থেকে আশি কোটি টাকা নিত, এক একটা দপ্তরের চেয়ারম্যান বসালে সত্তর থেকে আশি কোটি টাকা নিত। যেমন এই যে রেলের সচিব, কৃষি সচিব, আপনার যে তিতাসের এমডি, তারপরে আপনার এই যে ওয়াসার চেয়ারম্যান, বিভিন্ন দপ্তরে যে আপনার স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, আপনার দুর্নীতি দমনের কমিশনের চেয়ারম্যান, এগুলো শত শত কোটি টাকার বাজেট। হুম, পেট্রোবাংলার চেয়ারম্যান, পদ্মা পদ্মার চেয়ারম্যান, যমুনার চেয়ারম্যান, এগুলা কোটি কোটি শত কোটি টাকা বাজেট। এগুলো কারা করেছে? ডক্টর ইউনূস জামাতে অ্যাপ্রুভ করতো, এনসিপির অ্যাপ্রুভ করতো, ডক্টর ইউনূস সাইন করে এগুলো প্রজ্ঞাপন করে দিত। এই টাকাটা আজকে কোথায়? এই টাকাগুলো সারা বাংলাদেশে তারা নির্বাচনে কাজে লাগাচ্ছে। কারণ ডক্টর ইউনূস সরাসরি জামাত এবং এনসিপিকে তাদের দলীয় দলীয় সমর্থন দিয়ে গেছে। এগুলো দেশের মানুষ মানে বুঝে নাই না, এগুলো জানে না। আমরা যেটা সত্য কথা সেটা বলার চেষ্টা করি। আমি যে কথাগুলো বললাম, একটা কথা যদি মিথ্যা হয় তো জীবনে আর লাইভ করবো না, কান ধরে উঠে চলে যাব এই সোশ্যাল মিডিয়া থেকে। আর আমি নিজের খায়া পরের মিথ্যা কথা কেন বলবো? আমি কি ফেসবুকতে টাকা কামাই করি? আমার পলিটিক্যাল পেজ, কোনো টাকা পয়সা কামাই করার সুযোগ নাই। যেটা সত্য সেটা আমি বলছি। বাংলাদেশে ভোট কেন্দ্র জামাত কেন দখল করবে? এখন যদি বিএনপি দখল করে এক দশ মিনিট তো জামাত ইসলাম থাকতে পারবে না, দশ মিনিট থাকতে পারবে না। কিন্তু বিএনপি চাচ্ছে জনগণের ভোটে সুন্দর একটা নির্বাচন হোক। কিন্তু যেগুলা সাক্ষী হয়ে রয়েছে ভিডিওগুলো, এগুলো কিন্তু মিথ্যা না। যারা সবাই ফেসবুকে দেখেন, এখনো যারা ভোট দেন নাই তারা এখনো ভালোভাবে ভোট দিবেন। জামাত, এনসিপি এবং এই সরকারের হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করে হা ভোট না ভোট দিচ্ছে। আমার কথা হলো, যারা এই দুই নাম্বারই করতে পারে তারা হায়ের পক্ষে, তাহলে আমরা জনগণ হায়ের পক্ষে থাকবো না নায়ের পক্ষে থাকবো সিদ্ধান্ত আপনার। তারা স্বার্থ ছাড়া কোনোদিন এই হা ভোট প্রচারের জন্য রাষ্ট্রের শত মানে হাজার হাজার কোটি টাকা নষ্ট করতো না। এই হাজার হাজার কোটি টাকা দিয়ে জনগণের গরিব মানুষের পাশে থাকলে তারা অন্তত তিন বেলা ভাত খেয়ে কয়েক মাস জীবিত থাকতে পারতো। হা এবং না ভোট আমার প্রয়োজন কি? দলীয় সরকার আসবে, জবাবদিহিতা সরকার আসবে, তারা সংবিধান পরিবার মানে পরিবর্তন করবো সমস্ত দল নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকার তো এই ধরনের এই ধরনের কোনো কাজ করার এখতিয়ার নাই। তো যারা যারা বাজে কমেন্ট করেছেন তারা তোমরা তোমরা যেটা লিখেছো তোমাদের ভালো, আমি সেটাই প্রতিবাদ করলাম। সত্যকে সত্য বলো, মিথ্যাকে মিথ্যা বলার শিখো, যেটা সত্য সত্যই। আমি আমার পক্ষ থেকে কোনো কথা বলিনি, দেশে যে ঘটনাগুলো ঘটছে সেটা নিয়ে প্রতিবাদ করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই এই সাত সকালে এই লাইভটা সারাদিন দেখি জামাতের অনিয়মগুলো বা বিএনপির অনিয়মগুলো আমরা দেখব সারাদিন। পরবর্তীতে ইনশাল্লাহ বিকালবেলা হয়তো আরো কিছু পরিস্থিতি নিয়ে আলোচনা করতে পারবো। কিন্তু আপনারা যে যেখানে আছেন সবাই কিন্তু কেন্দ্র ছেড়ে যাবেন না, এবং যদি কেন্দ্রের মধ্যে কেউ অনিয়ম করে সাথে সাথে গণদোলাই করবেন। দোলাই ছাড়া দেশের এই বাঙালি জাতি কিন্তু ভালো হবে না। গণদোলাই, সবাই লাঠি সোটা নিয়ে বাইরে থাকেন। যে এখানে যদি কেউ অনিয়ম করে সবাই লাইভে থাকবেন, যে আপনাদের হাতে লাঠি আছে প্রকাশ করে দিবেন, এই যে আমরা লাঠি নিয়ে বসে আছি, যদি নির্বাচন নিয়ে কেউ কেউ অনিয়ম করে তাদেরকে গণদোলাই দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, সবাই প্রস্তুত থাকুন।
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।